ওজন কমাতে moringa ব্যবহার করুন। সজনে moringa আপনার ওজন কমাতে খুবই হেল্প করবে, বিজ্ঞানীরা এমনটাই বলছেন। কেন না moringa সজনে এর পাতা খাবেন না ডাঁটা খাবেন, কোনটা বেশি উপকার করবে এটি জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। সজনে moringa এর ক্যালোরির দিক থেকে দেখতে গেলে আমাদের কতটা উপকার করবে, প্রোটিন কতটা রয়েছে, ফ্যাট কতটা রয়েছে, এইগুলো সম্বন্ধে জানার জন্য শেষ পর্যন্ত দেখবেন যে ওয়েট লসের জন্য moringa কতটা উপকারী। moringa সজনে এর বিশেষত্ব হলো এর মধ্যে একটি Antioxidant রয়েছে, Chlorogenic acid. বিজ্ঞানীরা প্রমাণ করছেন যে Chlorogenic acid যে Antioxidant সজনে ডাঁটা সজনে পাতার মধ্যে রয়েছে, এটা আমাদের ফ্যাট বার্ন করতে হেল্প করে। Fatty liver, non alcoholic fatty liver, ওখানেও ফ্যাট বার্ন করে। কেন না এটা এলডিএল ব্যাড কোলেস্টেরল কমায়, ট্রাইগ্লিসারাইড কমায়, যার ফলে রক্তকে ফ্যাট মুক্ত করতে, বিশুদ্ধ করতে হেল্প করে। যেমন কার্ডিওভাস্কুলার সিস্টেম ভালো রাখে, ব্লাড প্রেশার কন্ট্রোল করে, তেমন আমাদের ফ্যাট লসের জন্যে, ওয়েট লসের জন্যে খুবই হেল্প করে। তাছাড়া এতে প্রচুর ফাইবার রয়েছে। ফাইবার থাকার জন্য আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখে, Antioxidant আমাদের টক্সিনগুলোকে রিলিজ করে দেয়, ফাইবার আমাদের খাই খাই ভাবটাকে, পেট ভরা রাখে, খাই খাই ভাবটাকে কমিয়ে দেয়, তার সঙ্গে অ্যাবডোমেন ফুলফিল করে, তার সঙ্গে প্রোটিন রয়েছে। ফ্যাট কমানোর সঙ্গে সঙ্গে মাসেল বিল্ড করার জন্য যে প্রোটিন দরকার সেটাও রয়েছে। আবার ক্যালোরির দিক থেকে খুবই কম। এখন ধরুন ডাঁটা খাবেন না পাতা খাবেন, 100 গ্রাম সজনে ডাঁটার মধ্যে মাত্র 26 কিলো ক্যালোরি খেতে পারেন। আবার সজনে পাতার মধ্যে 100 গ্রামে 92 কিলো ক্যালোরি খেতে পারেন। সজনে ফুল সজনে ডাঁটারই মতো, সজনে পাতা, সজনে ডাঁটা, সজনে ফুল খেতে পারেন। আবার প্রোটিনের দিক থেকে বিচার করলে 100 গ্রাম সজনে ডাঁটার মধ্যে 2.5 গ্রাম প্রোটিন রয়েছে, আর সজনে পাতার মধ্যে 6.7 গ্রাম প্রোটিন রয়েছে। আবার ফ্যাটের দিক থেকে যদি বিচার করি, সজনে ডাঁটার মধ্যে 0.1 ফ্যাট না থাকার মতো, সজনে পাতার মধ্যে 1.7 গ্রাম অল্প কিছুটা রয়েছে। তার সঙ্গে আপনি যদি এক্সপার্টের গাইড নেন, শুধু সজনে ডাঁটা moringa ব্যবহার করবেন এটা নয়, আপনাকে ওয়েট লসের জন্যে ডায়েট চার্ট সাজাতে হবে, ডেলি অ্যাক্টিভিটি করতে হবে। এক্সপার্ট কোচের যদি গাইড নেন তাহলে খাদ্য তালিকাতে কখন কোনটা খাবেন, কি করবেন, তার সঙ্গে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কী করবেন, জল কতটা খাবেন, স্ট্রেস ম্যানেজমেন্ট, হরমোনের কন্ট্রোল, সমস্ত দিক যদি এক্সপার্ট কোচের গাইডে থেকে সজনে ডাঁটা moringa কে সঙ্গে নেন তাহলে কিন্তু ভালো উপকার করবে। কিন্তু বন্ধুরা, একটা বিষয় আমরা যেটা ভুল করি, weight loss করার জন্যে অনেকে moringa ড্রাই পাউডার খায়।
ওখানে ক্যালোরি অনেক বেশি, প্রোটিন অনেক বেশি। তাই কী মাত্রায় কীভাবে খাবেন আয়ুর্বেদ বিশেষজ্ঞ ছাড়া ব্যবহার করতে গিয়ে আপনার অনেক হয়তো ক্ষতি হতে পারে। এখন মার্কেটে moringa সাপ্লিমেন্ট অনেক পাওয়া যাচ্ছে, moringa oil, moringa powder, moringa tea, moringa capsule অনেক কিছু পাওয়া যাচ্ছে হাতের কাছে। কিন্তু এগুলোর বিশুদ্ধতা নিয়ে অনেক রকম কোম্পানি অনেকভাবে তৈরি করছে, বিশুদ্ধতা নিয়ে অনেক কিছু বিচার্য বিষয় রয়েছে। তাই expert coach, guide provider, health provider, doctor কিংবা আয়ুর্বেদ আচার্যের গাইডে তবেই আপনি ওজন কমাবেন, নাহলে ওজন কমাতে গিয়ে আনহেলদি প্রসেসে অবৈজ্ঞানিকভাবে নিজের শরীরের ক্ষতি করবেন না। ওজন কমানো মানে ফ্যাট কমিয়ে মাসেল বাড়িয়ে মজবুত সুন্দর চেহারা, look good, feel great, scientific ওয়েতে হেলদি প্রসেসে ওজন কমিয়ে ভালো সুন্দর একটা চেহারা করতে হবে। Ideal weight, ideal shape up, body shape up করতে হবে, স্কিন টোনিং করতে হবে। তাই সমস্ত দিক বিবেচনা করে এক্সপার্টের গাইডে থেকে তবেই আপনি ওজন কমাবেন, সঙ্গে moringa হেল্প নিতে পারেন মাত্র। তাই বন্ধুরা, আমি Sanjoy Maity, fitness and wellness coach, দীর্ঘ 10 বছর অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছি। Weight management expert, weight loss coach. আমার গাইডে থেকে ওজন কমাতে চাইলে আমার ফিজিক্যাল সেন্টারে অনেক মানুষ আসছে, আপনারাও আসতে পারেন। দূরে থাকলে অনলাইনে বাড়িতে থেকে আমার গাইডে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকা মানুষ ওজন কমাচ্ছে, আপনিও চাইলে আমার গাইডে ওজন কমাতে পারেন। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।